জরুরি এবং খুবই সময়। তো এটা অবশ্য এখন যে কোনো মাসে করতে পারবেন, কিন্তু ওটা করা গাছটা মারা যেতে পারে, কিন্তু সবচেয়ে সঠিক নিয়ম হচ্ছে বর্তমান বর্ষাকাল এই সময় করা। তো এই গাছটা অবশ্য আরও দুই তিন দেখতে পাচ্ছেন, এটা এক এক জায়গায় এক একটা বলে, এখান থেকে কিন্তু এখানে আরও বেশি। তার মানে আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাদেরকে প্রথমে তো জানাই অসংখ্য ধন্যবাদ এবং স্বাগতম। বিষয় আছে যে অনেকদিন ধরে ভিডিও করা হয় না বা দিতে পারি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, সময় দিতে পারতেছি না বিধায় ভিডিও করা হচ্ছে না। আজকে দেখাবো আমার বাগানের কিছু আগাছা পরিষ্কার করব, যেমন সুপারির চারা, সুপারির চারা আছে, আমের চারা আছে। মানে পরিচর্যা বলতে এখান থেকে তুইলে আরেক জায়গায় নিয়ে গাড়বো। আর আপনারা জানেন এই সুপারির চারা শুধু এক জায়গায় রোপণ করলে হবে না, এটা কিন্তু তিন থেকে চারবার জায়গা পরিবর্তন করে রোপণ করতে হয়। এটা গ্রামের ভাষায় বলে যে নোড়া, মানে এক জায়গার থেকে আরেক জায়গায় নড়ে দেয়, এটা হচ্ছে গ্রামের ভাষায় নোড়া বলে, যে এক জায়গায় তুইলে আরেক জায়গায় রোপণ করলেও এটা নোড়া বলে। আর আমাদের শুদ্ধ ভাষা যেটা আছে যে এক জায়গার থেকে উইটিয়া আর এক জায়গায় নিয়ে রোপণ করা। তো সুপারি চারা আপনারা জানেন যে দুই থেকে তিনবার চারাটা রোপণ করতে হয়, মানে উইটা নিয়ে আবার এক জায়গায় কাটতে হয়। তো সেই সুবাদে আজকে আমি কাজগুলো করব, সেটা কাজগুলো অবশ্য দেখাবো ভিডিওর মাধ্যমে। আমি আপনাদের একটু সাধারণ একটা সাধারণ বলতে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জ্ঞান, এটা অবশ্য অনেকে জানে অনেকে জানে না, অনেকে বুঝে অনেকে বুঝে না। আমরা সবাই কিন্তু কম বেশি, আমি অতটুকু অনেকে বুঝি না, আবার অনেকে ভালো বুঝে আমার চেয়ে, কিন্তু আমার যেটা জ্ঞান, আমার আমি যেটা বুঝি সেটা সেটাই আপনাদেরকে শেয়ার করব। এই যে সুপারি গাছটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড়, কিন্তু এখান থেকে এই পর্যন্ত কমপক্ষে পাঁচ থেকে ছয় ইঞ্চি গ্যাপ, এখান থেকে এখান থেকে কমপক্ষে পাঁচ থেকে ছয় ইঞ্চি গ্যাপ, এখান থেকে এখান, এখান থেকে এখানে এরকম গ্যাপ বেশি, আরও এর চেয়ে এখান থেকে এই জায়গায় কিন্তু আরও গ্যাপ বেশি, দেখতে পাচ্ছেন। এটা এক এক জায়গায় এক একটা বলে, এখান থেকে কিন্তু এখানে আরও বেশি। তার মানে এই গাছটার গাছটার বয়স কম, কিন্তু গাছটা সাইজে অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক। এটা কমপক্ষে পনেরো থেকে বিশ ফিট, বিশ ফিট হবে না, পনেরো ফিট হয়ে গেছে। তো পনেরো ফিট যদি গাছ হয়ে থাকে, গাছে কিন্তু ফল নাই।
গাছে কিন্তু ফল হয় নাই। এটার মূল উদ্দেশ্য হচ্ছে এই গাছটার বয়স কম, বয়স কমের কারণে এই গাছটার ফলন ধরে নাই। আর এই গাছটা যদি বয়স থাকতো তাহলে অবশ্যই ফল ধরত। আপনারা জানেন যে সুপারির চারা সাত থেকে আট মাসের মধ্যে ফলন চলে আসে এবং এনিহাও যে কোনো সুপারির চারা সাত থেকে আট মাসে ফলন চলে আসে। তো এই সুপারির চারাটা সাইজে বড় হয়েছে, দেখতে পাচ্ছেন সাইজে কিন্তু বিশাল বড় হয়েছে, কিন্তু বয়সে বয়স কম। এটাকে দুই তিন জায়গায় রোপণ করতে হবে, পরিবর্তন করতে হবে, জায়গা পরিবর্তন করতে হবে, দুই তিন জায়গায় রোপণ করতে হবে, তাহলে এটা সাইজটা ছোট হবে। বয়স কিন্তু ঠিকই যাবে, বয়স আমাদের আপনাদের বয়স বা পশু পাখির বয়স যেটাই হোক, গাছপালার বয়স, বয়স কিন্তু ঠিকই যাচ্ছে, দিন ঠিকই যাচ্ছে, সময় ঠিকই যাচ্ছে, কিন্তু অল্প সময় রেজাল্ট করতেছে, কেউ বেশি সময় রেজাল্ট করতেছে। আর যেটা সময় কিন্তু সময় রেজাল্ট করবে, এটা সাইজে বড় হোক আর সাইজে ছোট হোক এটা কোনো ব্যাপার না, কিন্তু সময় যখন আসবে, সময় যখন সময় হবে ঠিকই কিন্তু কাজ করবে। তো এই গাছটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আজকে এখানে তুলবো, তুলে দেখাবো। এই সব গাছ, যেমন এই যে ছোটো জায়গাগুলো, এগুলা এই ছোটো চারাগুলা, এই ছোটো চারাগুলা আপনারা চাইলেও এখানে তুইলা বিভিন্ন জায়গায় নিতে পারবেন এবং আপনারা চাইলে এখান থেকে চারাটা যেমন এই বছরটা এই চারাটা এবছর থাকবে, সামনে বছর যেমন আবার বৈশাখ মাস চলে আসবে, বৈশাখ জ্যাঠ মাস বা আষাঢ় মাস, এই তিন মাসে ভালোটা সুযোগ যে কোনো গাছের চারা এবং রোপণ করার। তো এইটা অবশ্য সামনে আল্লাহপাক বাঁচা রাখলে সামনে বৈশাখে এটা অবশ্য আবার জায়গা পরিবর্তন করে দেব, অথবা এই জায়গাটা পাশাপাশি শাবল দিয়ে পাশাপাশি খুঁড়ে আরেক জায়গায় এই জায়গাটাই আশেপাশে আবার দিয়ে দেবো। তা অবশ্যই তিন থেকে চার বছর, এক বছর পর পরে এটা পরিবর্তন করে দিবেন। আর আপনারা জানেন যে এই বছরটা বৈশাখ মাস, বৈশাখ মাসে কিন্তু ওয়েদার খুবই খারাপ ছিল, প্রচণ্ড গরম ছিল, বৃষ্টিপাত হয় নাই। বৃষ্টিপাত না হওয়ার কারণে গাছ রোপণ করা সম্ভব হয় নাই। যেমন আদা চাষ করছে যারা, যারা বৈশাখ মাসে রোপণ করছে কিন্তু এখনও অনেক চারা নষ্ট হয়ে গেছে। তো সেক্ষেত্রে যে কোনো গাছ যদি বৈশাখ মাসে গাঁথেন ধূপের কারণে নষ্ট হয়ে যেত। যেহেতু এখন ইদানিং বৃষ্টি, আল্লাহ পাক রহমত বৃষ্টি পড়তেছে, বর্ষাকাল, এই সময়টাই অবশ্য যে কোনো গাছের চারা রোপণ করার খুবই জরুরি এবং খুবই সময়। তো এটা অবশ্য এখন যে কোনো মাসে করতে পারবেন, কিন্তু ওটা করা গাছটা মারা যেতে পারে, কিন্তু সবচেয়ে সঠিক নিয়ম হচ্ছে বর্তমান বর্ষাকাল এই সময় করা।
তো এই গাছটা অবশ্য আরও দুই তিনবার আমি এখানে লড়াবো, বিভিন্ন জায়গায় দিতে পারবেন, এই জায়গায়ও লড়াইতে পারবেন। তো সে জায়গায় আমি এই গাছটা কিভাবে আজকে এখান থেকে অন্য জায়গায় রোপণ করবো সেটা অবশ্য ভিডিওতে দেখাবো, আপনারা দেখবেন। প্রথমত এখান থেকে এখান থেকে কেটে নিতে হবে। আর গাছের মুভমেন্টটা যেহেতু এই ডালটা, এই ডেনাটা আছে পশ্চিম সাইড, পশ্চিম সাইডে অবশ্য একটা দাগ দিয়ে দিব। এই একটা দাগ দিয়ে দিলাম। এই সাইডটা, এই অংশটা হচ্ছে পশ্চিম সাইড। আর এখানে আমি সুন্দর করে গাছটা শাবল দিয়ে, এটা অবশ্য শাবল বলে, এই গাছ তোলার জন্য, সুপারি গাছ তোলার জন্য বা যে কোনো গাছ তোলার জন্য এই শাবলটা অবশ্য অবশ্য খুব জরুরি। এটা দিয়ে ভালো কাজ করা যায়। এটাকে ভেঙে গেল কি নাকি? দেখতে পাচ্ছেন সেই গাছটা ওখান থেকে নিয়ে এসে এই জায়গায় রোপণ করতেছি। রোপণ করার নিয়ম হচ্ছে, এই লেভেলটা আছে, এই লেভেলটা মাটির সমান সমান থাকবে, মাটির সমান সমান থাকবে। হ্যাঁ, ঢুকো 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 ঢুকো। এটা অবশ্য ভালো করে দিও। হুম, সোজা করো। এইভাবে ভালো করে মাটিটা দিতে হবে। মাটিটা ভালোভাবে না দিলে শিকড়টা ধরবে না, মাটিটা ফাঁকা থাকলে ধরবে না। এটা মাটিটা দিয়ে দিলে মাটিটা খুব দ্রুত শিকড়টা ধরবে। শিকড়টা ধরলে গাছটা বাঁচবে। যারা গ্রামে বাস করেন তারা অবশ্য অনেকেই জানেন না যে কীভাবে সুপারি চারা রোপণ করতে হয়। অবশ্যই সোজা করে রাখতে হবে। আর এই গাছটা যেমন গাড়া হয়েছে দেখেন, এই গাছটা গাড়া হয়েছে, এই গাছটা আরও পুঁতে দেওয়া যাবে না, এই লেভেলে থাকতে হবে। এটা পানি সেচ দেওয়ার ব্যবস্থা থাকবে। আর এরকম রশি চারদিকে দিতে হবে। চারদিকে দিলে পরে, এই রশিটা চারদিকে দিলে পরে গাছটা ঝড়ে এলোমেলো হওয়া ভেঙে পড়বে না। যদি বাতাসে ঝড়ে যদি গাছটা লড়াচড়া করে অবশ্য শিকড় বসবে না, ধরবে না, গাছটা মারা যাবে। দর্শক, এই গাছটা অবশ্য এত বড় সাইজের গাছ, এত বড় সাইজের গাছ গাড়া ঠিক না। তারপর এটা আগের থেকেই দুই থেকে তিন বছর এটাকে প্রতি বছরে বছরে এটাকে পরিবর্তন, মানে গর্ত থেকে আরেক গর্ত নেওয়া খুব জরুরি ছিল, যেহেতু গাছটা বড় হয়ে গেছে। দেখি তারপরেও বাঁচবে, গাছটা মরবে না, বাঁচবে। কিন্তু ঝড় বৃষ্টি, এই ঝড়টাই আক্রমণ করতে পারে, সেদিক দিয়ে খেয়াল করতে হবে। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু।